এটা হচ্ছে মংলা বন্দর এলাকা। এই যে জায়গাগুলো দেখছেন, এখান থেকে বোটে করে সমুদ্র ঘোরা যায় এবং সুন্দরবনের যে সুন্দরী গাছ এগুলো দেখা যায় সাগর থেকে। আর আপনি চাইলে এগুলো দিয়ে এই বোটে করে চলে যেতে পারেন সুন্দরবনে, অর্থাৎ সুন্দরবনে হেঁটে হেঁটে আপনি দেখতে পারেন। তো সবচেয়ে এই জায়গাটার বড় সমস্যা হচ্ছে এই ঘাটে তেমন কোনো ভালো সিঁড়ি নেই। এই ঘাট দিয়ে বোটে ওঠা এবং নামা অনেক ঝুঁকিপূর্ণ, মারাত্মক ঝুঁকিপূর্ণ, খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি। কেউ বাচ্চাদের নিয়ে বা বয়স্ক মানুষ নিয়ে এখানে আসবেন না, কারণ এটা খুবই মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ জায়গা। আসলে পর্যটন কেন্দ্রের দায়িত্বে যারা রয়েছেন এই পর্যটন কেন্দ্রের উন্নয়নের জন্য, তারা আসলে হয়তোবা অন্ধ, এজন্য তারা এই জায়গাগুলো দেখতে পায় না, অথবা দেখলেও তাদের এই নিয়ে মাথা ব্যথা নেই, কারণ মাস গেলে পকেটে টাকা চলে আসে, সরকারের ফান্ড থেকে বেতন চলে আসে। সুতরাং এগুলো উন্নয়নের জন্য এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, চলছেই তো, চলুক না এইভাবে। কিন্তু এই পর্যটন শিল্পের যদি উন্নয়ন করা যায় তাহলে আমাদের দেশ অর্থনৈতিকভাবে কিছুটা হলেও এগিয়ে যাবে। মানুষ টাকা খরচ করে ঘুরতে আসবে, কিন্তু সেখানে যদি জীবনের ঝুঁকি থাকে সেটা মারাত্মক খারাপ কথা। দেখতে পাচ্ছেন এখানে ওঠার জন্য অনেক কষ্ট হচ্ছে আমাদের। এখানে বেশিরভাগই ইয়াং ছেলেরা, তাদেরই উঠতে কষ্ট হচ্ছে, কিন্তু বাচ্চাদের বা বয়স্কদের, মহিলাদের ওঠা মারাত্মক ঝুঁকি। যদি আমাদের দেশের পর্যটন কেন্দ্রগুলো উন্নয়ন করা যায়, সুন্দর করা যায়, তাহলে দেশের বাইরে থেকেও অনেক পর্যটক, ভ্রমণ পিয়াসী বা ট্রাভেলার্স এখানে আসবে, যেটা আমাদের অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই জন্য এই জায়গাগুলোর উন্নয়ন করতে হবে। আসলে আমি ভাবছিলাম যে এই মংলা বন্দর খুবই সুন্দর দেখার মতো, কারণ ছোটোবেলা থেকে তো বইয়ের পাতায় পড়েছি যে চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর, এগুলো বাংলাদেশের অন্যতম বন্দর। কিন্তু এখানে এসে যে পরিস্থিতি দেখলাম তার সাথে আমার ভাবনার সাথে একদমই মিলল না। এই যে বোটটা উঠতেছি, এই বোটের পরিস্থিতিও তেমন ভালো না। এখানে আমরা যে সমুদ্র ঘুরতে যাচ্ছি, এখানে কোনো নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই।
বাচ্চারা আছে, বয়স্ক লোক আছে, মহিলারা আছে, এখানে কোনো লাইফ জ্যাকেট নেই। মানে খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি। হয়তো আমরা চলে এসেছি, এখন যেতেই হবে তাই যাচ্ছি। আর বড় বড় ছিপ নিয়ে বা স্পিড বোট নিয়ে যাওয়ার মতো সামর্থ্য সবার নেই। আমরা চাচ্ছি এই পর্যটন কেন্দ্রগুলো উন্নয়ন হোক। এখানে থাকার মতো কোনো হোটেল নেই, নেই কোনো ভালো কোনো হোটেল যেখানে খাওয়া দাওয়া করা যাবে। আমরা তেমন কোনো হোটেল বা রেস্টুরেন্ট এখানে পাইনি। মোটামুটি কোনো রকম একটু ফ্রেশ হয়েছি। এবং বিভিন্ন জায়গা থেকে যে প্রতিদিন পর্যটক আসছে এখানে, তারা যে গাড়ি নিয়ে আসছে, বড় বড় গাড়িগুলি বা ছোটো গাড়ি যাই হোক, এগুলো রাখার জন্য এখানে কোনো ব্যবস্থা নেই। যেখানে সেখানে পার্কিংয়ে রাখতে হয়, গাছতলায়, আমতলা, জামতলায়, নারকেল গাছ, এখানে প্রচুর নারকেল গাছের তলায়, অর্থাৎ নারকেল বাগানে রাখা হয়, তাও সেখানে আবার চাঁদা দিতে হয়। কিন্তু এগুলো আসলে কতটা যৌক্তিকতা আছে? আমাদের দেশে যে পর্যটন শিল্পের দায়িত্ব রয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারী বা এই ক্ষেত্রে যে মন্ত্রী রয়েছে, এমপি রয়েছে, আসলে তাদের কি কোনো মাথা ব্যথা নেই? তারা কি অন্ধ? আমাদের দেশের দৃশ্যগুলো এত সুন্দর, পর্যটন কেন্দ্রগুলোর যে প্রাকৃতিক দৃশ্য এটা খুবই সুন্দর, কিন্তু সেই জায়গাগুলোর মানুষ যে দেখতে যাবে তার যে আরও আনুষঙ্গিক ব্যবস্থা থাকতে হবে সেগুলো খুবই খারাপ। এগুলোর উন্নয়নের জন্য সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার দরকার, তবেই বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে পর্যটক আসবে, যেটা আমাদের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে আগেই বলেছি ব্যাপক ভূমিকা রাখতে পারে। আমরা বাঙালিরা অনেকটা ভ্রমণ প্রিয়াসী, টাকা পকেটে থাক বা না থাক আমরা ঘুরতে ভালোবাসি, কিন্তু সেই কষ্টের টাকাটা ঘুরতে গিয়ে যদি কোনো বিপদে পড়ে যেতে হয়, কিন্তু সেটা এখানে নেই। এখানে যে অবস্থা আছে এই বন্দরের, এরকম অবস্থা থাকলে তাহলে কেন সরকার যারা এর দায়িত্বে রয়েছে তাদেরকে টাকা দিবে? তাদের পিছনে কেন টাকা খরচ করে আমার জানা নেই। এগুলো কোনো কোম্পানির হাতে দিয়ে দিলে হয়তোবা একটু চওড়া মূল্য নেবে, কিন্তু উন্নয়ন হবে। এগুলো যদি কোনো বেসরকারি খাতে দেওয়া হয় তাহলে খুবই উন্নয়ন হবে।
হয়তোবা একটু টাকার পরিমাণ তারা বেশি নেবে, আর সেটাও যদি সরকার চায় তাহলে নিতে পারবে না। ওরকম একটা চুক্তিতে এসে সেটাই করে দেওয়া উচিত। কারণ আমাদের দেশে সরকারি কোনো খাতেই ভালো নেই, কোনো খাতেই ভালো যায় না, চলে না, প্রতিটা খাতেই লস হয়। দেখুন, চামড়া শিল্প এক সময় ছিল, সেটাও লস হয়েছে। জুটের যেই জিনিসপত্র ছিল, মানে পাট শিল্প, সেগুলো ধ্বংস হয়ে গেছে। আসলে কেন যে এই জায়গাগুলো থেকে আমাদের প্রফিট হচ্ছে না, সরকার ইনকাম করতে পারে না, আমার জানা নেই। অন্য অন্য দেশে তো এই জায়গাগুলো থেকে, এই পর্যটন কেন্দ্র থেকে অনেক অর্থনৈতিক উন্নয়ন হয়। একটি দেশের অর্থনীতির চাকা সচল রাখতে এই পর্যটন কেন্দ্রগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের কিছু কিছু জায়গা আছে, অর্থাৎ আমাদের দেশ ছাড়াও অন্য অন্য কিছু কিছু দেশ আছে যেখানে এই পর্যটন শিল্পের উপর ভিত্তি করেই একটা দেশের মজবুত অর্থনৈতিক কাঠামো গড়ে উঠেছে। কিন্তু তারপরও আমাদের দেশে যে কেন এরকম হচ্ছে, আমাদের দেশে যারা অনেক টাকা পয়সার মালিক, অর্থনৈতিকভাবে সচ্ছল বা সরকারের বিভিন্ন দায়িত্বে আছে, বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানের দায়িত্বে আছে, তারাও তো দেশের বাইরে অনেক ঘুরতে যায়। কিন্তু তাদের কি কখনো মনে জাগে না যে আমাদের এই সুন্দর দেশটাকে একটু সুন্দর করি? প্রতিদিন তো প্রচুর লোকজন এই জায়গাগুলোতে ঘুরতে যায়, কিন্তু তারপর কেন উন্নয়ন হচ্ছে না? আসলে আমাদের ভিতরে এরকম মন মানসিকতা নেই। আমাদের ভিতরে শুধু একটাই ধান্দা থাকে, কিভাবে নিজে বড় হব, একা বড় হব, কিভাবে লুটপাট করে খাবো, এই ধরনের চিন্তাধারা আমাদের ভিতর কাজ করে। আর এজন্যই আমাদের দেশের এই অবস্থা, আমাদের দেশের এই সুন্দর জায়গাগুলো দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। বর্তমানে কিছু কিছু সংস্থা বা সরকারি ভালো কর্মচারী কর্মকর্তারা আছে, তারাই নিয়ে একটু মাথা ঘামায়, তাই কিছু কিছু জায়গায় একটু উন্নয়ন হয়েছে, কিন্তু সেটা খুবই নগণ্য, সেটাকে উন্নয়ন বলা যায় না। আমরা এখন কিন্তু সমুদ্রের মাঝে চলে এসেছি। যদিও আমি সাঁতার জানি, তাই আমার একটু ভয় কম আছে, কিন্তু আমার ছেলে তাহমিদ আছে, তাহমিদের আম্মু আছে, বা অন্য অন্য অনেক লোকজন আছে যারা বেশিরভাগই সাঁতার জানে না। আমরা এখন সমুদ্রের মাঝখানে আছি, যেখান থেকে সুন্দরবন অনেকটাই দূরে। এখন আমরা কাছে যেতে পারিনি।
বড় বড় জাহাজগুলো বিভিন্ন জায়গায় নোঙর করা আছে নদীর মাঝখানে। আজকে অবশ্য বন্দরে কোনো জাহাজ ভিড়েনি তেমন একটা, এজন্য নদীর মাঝখানেই, মানে অর্থাৎ সাগরের মাঝখানেই নোঙর করা আছে জাহাজগুলো। ভোরবেলা 7টা বাজে এখন, এখনও কুয়াশা, আর কুয়াশা সাগরের মাঝখানে একটু বেশি আচ্ছন্ন থাকে, এই জন্য জাহাজগুলো তেমন দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য একটু উঁকি দিয়ে উঠছে, হালকা দেখা যাচ্ছে। এ হচ্ছে আমাদের অহাব ভাই। একসময় আমরা একই প্রতিষ্ঠানে চাকরি করতাম, আমার কলিগ ছিল, আমরা পাশাপাশি চেয়ারে বসতাম, অনেক গল্প করতাম। এই লোকটা আমাদের জন্য অনেক কষ্ট করেছে, অনেক খেটেছে। এর আগেও আমি একটা ট্যুরে এই ভাইয়ের সাথে গিয়েছিলাম। তারা খুবই কম টাকায় ভ্রমণ পিয়াসীদের জন্য ভ্রমণের ব্যবস্থা করে থাকে। নামমাত্র সম্ভবত প্রফিট হয়, অনেক সময় হয়ও না। এ হচ্ছে সুন্দরবন। আমরা সুন্দরবনের পাশ দিয়ে যাচ্ছি। এখন আমাদের ট্রলার সুন্দরবনের ঠিক পাশে আছে, পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা ভাবছিলাম যে কোনো হরিণ, বাঘ টাঘ এগুলো দৌড়াবে, আমরা দেখব, কিন্তু আসলে এরকম কিছুই ঘটেনি। তবে যারা সাঁতার না জানে তাদের এ ধরনের নৌকায় না চলাই বেটার। সাগরের মাঝখানে আসার পর যতটা ভয় না লাগে তার চেয়ে বেশি ভয় লাগে যখন এই ট্রলার থেকে নামা হয় বা ট্রলারে ওঠা হয়। ওই সিঁড়িগুলো এতটাই ভয়ঙ্কর, বাঁশ দিয়ে তৈরি, তাও এখন শীতের সিজন, কুয়াশায় ভিজে থাকে, পিছলি হয়ে থাকে। আর কুয়াশা ছাড়াই বাকি, শীত ছাড়াই কি বাকি।